আসসালামু আলাইকুম। শুক্রবারের দিন সকালবেলা সবাই ঘুম, কিন্তু সবাই ঘুম থেকে উঠলে সবার মুখে যে কি খাওন দেবো সেটা নিয়ে আমি চিন্তিত। তো কি করা যায় ভেবে চিন্তে ভাবলাম কতগুলো আলু তো আগে ভাজি, তারপরে এর সাথে না বানাবো বিরিয়ানি, না তেহেরি, না খিচুড়ি, একটা মোট কথা রান্না করে দিলেই হয়েছে, জবত হবে। এই যে আর এক চুলায় কিন্তু কিছুটা মুরগির মাংসের হাড্ডি হুড্ডি দিয়ে মোটামুটি ভুনা করতে লাগিয়ে গেছি। আর ওদিকে আলুগুলো সিদ্ধ করে নিলাম, কারণ ঘুম থেকে উঠে মাংসের গন্ধ পেলে বাস যাই করে দাও তাই আলহামদুলিল্লাহ। খিচুড়ির মজা খিচুড়িতে, কিন্তু এইটার মজা কিন্তু আর এক রকম। যেহেতু আলুও থাকবে, মুরগির মাংস থাকবে, পোলাও চাল থাকবে, নর্মাল চাল দিয়ে রান্না করব না, তো অবশ্যই একটা টেস্ট হবে, কারণ মাংস যার মধ্যে থাকে তা কিন্তু এর কোনো নির্দিষ্ট রেসিপির নাম আমি দিতে পারতেছি না। যাই হোক, সবার মনোরঞ্জন করার জন্য বা মনের চাহিদা পূরণ করার জন্য সকাল সকাল সব ঘুম, আমি কিন্তু রান্নাঘরে হাঁড়ি নিয়ে ঠেলাঠেলি করতে চলে এসেছি। যাক, এই যে আমার চালগুলো এখনও আমি ভিজাই পারিনি, মেপে রেখে দিয়েছি যে মাংসটা কষানো হোক আর অন্যান্য জিনিস করি, তারপরে চালের বন্দোবস্ত করব। চাল আগে ভিজালে হয়তো ফুলে যাবে, নষ্ট হয়ে যাবে, সেই জন্য। যাই হোক, এই যে কার কার মোটামুটি সকাল সকাল এরকম কষানো মাংস খাইতে মন চাইতেছে তারা চলে আসেন আমার বাসায়। এই কষানো মাংস কিন্তু অন্যরকম একটা মজা। কিন্তু আজকে আমি যেটা করতে চাইতেছি সেটা হচ্ছে অন্য জিনিস। খালি কষানো মাংস আর ভাত তো প্রায় খায়, তো মাংসটা প্রায় এই যে আমার হয়ে হয়ে আসছে। এখন মনে করা যাচ্ছে যে এর ভিতরে মনে হয় চালগুলো দেওয়া যায়। আমি কিন্তু এই মাংসের ভিতরে কিছুটা বিরিয়ানির মশলাও দিয়ে দিয়েছি, যার কারণে সেন্টটা একটু অন্যরকম পাওয়া যাবে। আপনারা কি কেউ কেউ পাচ্ছেন? কেমন হয়েছে সেন্টটা একটু জানাবেন কেমন? যাই হোক, আমার তো দেখে মনে হচ্ছে যে মোটামুটি স্বাদেরই হবে। ওই দেখেন পা কিন্তু চাইয়ে আছে, মুরগির পা। ও কিন্তু বলতেছে জীবনে আমি কত কত বাগানের মধ্যে দিয়ে হেঁটে বেড়াইছি নাকি, এখন তো বাগানে যায় না মুরগি, মুরগি কিন্তু ফার্মে থেকে যায়। ছোটোবেলায় পা খাইতে গেলে কিন্তু আমার এই কথাটা মনে হতো যে আহারে, এই মুরগি কোথায় কোথায় না জানি হেঁটে বেড়াইছে এই পাও দিয়ে। যাই হোক, তখনও আমি পা খাইতাম, এখনও কিন্তু সেই মুরগির পাও আমি খাই। পাও মানে বুঝছেন, মানে পা। এখন আমি এইবার আমি পোলাও চালগুলো সুন্দর করে ধুয়ে নেব, যাতে করে এক্ষুনি দিয়ে দেওয়া যায়। আর এখন দিলে পোলাওটা ঝরঝরে হবে। তো যেমন আমার আইডিয়া ঠিক তেমনই কর্ম করিতেছি আমি। তো সেই মাংস আর আলু আর সেই পোলাও চাল সব দিয়ে দেওয়া শুরু করলাম একটা গোটা, যে আজকে আমি বিরিয়ানিও খাওয়াবো না, তেহেরিও খাওয়াবো না, এমনকি কী বলবো খিচুড়িও খাওয়াবো না, হবে একটা লটপটি লটর পটর রান্না। ঘুমিতে উঠে এইটা পাইলেই কিন্তু আলহামদুলিল্লাহ বলে সবাই গাবর গাবর করে খাওয়া শুরু করে দেবে, কোনো কথাই বলবে না। কিন্তু যদি অন্য কিছু করতাম তাহলে নাক ছিটকানির ঠেলায় আর ঘরে থাকা যাইতো না। যাই হোক, এ মতো অবস্থায় মোটামুটি নাড়াইতেছি, নাড়াইতে নাড়াইতে চালটা তো ভাজি করে নিইনি, এটা নর্মাল চালই, কাঁচা চালই দেওয়া।
দিয়ে এই পানিটা শুকায় গেলে আমি মোটামুটি হালকা আরেকটু পানি দিব, দিয়ে তারপরে কেমন হয় সেটা আপনাদেরকে অবশ্যই পরিবেশন করে দেখাবো। তবে সকালবেলা যারা যারা ব্যাচেলার আছেন, কেউ রান্না করে দিয়ে যাওয়ার নেই, তারা চলে আসেন আমার বাসায়, এখান থেকে তাদেরকে যথেষ্ট পরিমাণে খাওয়াই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো যাই হোক, আপনারা কিন্তু কেউ কোনো কমেন্ট করেন না, শুধু ভিডিও মোটামুটি দেখে যাচ্ছেন। যদিও আমি ভালো রাঁধতে পারি না, তারপরও একটু দয়া করে কমেন্ট করবেন, কারণ মাঝে মাঝে কমেন্ট করলে একটু কষ্টটা লাঘব হয়। এই যে মোটামুটি হয়ে গেল আমার রান্না করা। প্লেটে পরিবেশনের জন্য রেখে দিয়েছি, একজনের আগে দিয়ে আসি। এই যে মাংস আলু ভাত দেখছেন, না খিচুড়ি না বিরিয়ানি না তেহেরি, কিন্তু খাবারটা নিঃসন্দেহে যথেষ্ট স্বাদের হয়েছে, এটা আমি বলতে পারি। আমি রান্না করেছি বলে না, আসলে এটা অন্যরকম একটা মজা হয়, যা আমি প্রায় দিন শুক্রবারে করি, কিন্তু আসলে আমার অত খেয়াল থাকে না। আমি যখন তরকারি কাটাকাটি করি তখন মাঝে ভিডিওটা লম্বা হবে একটু তৈরি করি। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।